আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও হচ্ছে ডিসোপ্যান 2 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। ডিসোপ্যান 2 ট্যাবলেটটি ইনসেপ্টা ফার্মাসি লিমিটেড কোম্পানির একটা প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ক্লোনাজেপাম। আজ জানাবো এই ওষুধটি কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং খাওয়ার নিয়ম কী, এবং কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, এবং এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই ওষুধটির মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিন ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। ডিসোপ্যান 2 প্রতিটি ট্যাবলেট হচ্ছে ক্লোনাজেপাম ইউএসপি 2 মিলিগ্রাম, যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। এটি মূলত একটি ঘুমের ওষুধ। এছাড়াও panic attack, epilepsy, status epilepticus, Lennox Gastaut syndrome, infantile spasm, absence seizure, myoclonic seizure, tonic clonic seizure, akinetic ও অ্যাটনিক সিজার, পার্শিয়াল সিজার ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, ওষুধ দ্বারা উদ্ভূত ডিসকাইনেসিয়া, এছাড়াও কোরিফোরাম মুভমেন্ট, পার্কিনসন্স ব্যথা, টুরেটস সিনড্রোম, রেসিস্ট্যান্ট ডিপ্রেশন, রাত্রিকালীন মায়োক্লোনাস ও ট্রাইজেমিনাল নার্ভের ব্যথা ইত্যাদির ক্ষেত্রে ডিসোপ্যান 2 ব্যবহার করা হয়। রাসায়নিকভাবে ক্লোনাজেপাম একটি বেনজোডায়াজেপিন জাতক, যে কিছু কিছু ফার্মাকোলজিক্যাল কার্যকারিতা প্রদর্শন করে। মাত্রা ও সেবার বৃদ্ধির ক্ষেত্রে বাচ্চা শিশুদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা 0.01 থেকে 0.03 মিলিগ্রাম কেজি দিন হিসেবে বিভক্ত মাত্রা দেওয়া যেতে পারে। দীর্ঘমেয়াদী মাত্রার ক্ষেত্রে 0.1 থেকে 0.2 মিলিগ্রাম কেজি দিন হিসেবে মাত্রার পদ্ধতি দিনে 2 থেকে 3 বার। 1 বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে 0.25 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় ধীরে ধীরে বর্ধিত করে 0.5 মিলিগ্রাম থেকে 1 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। 1 থেকে 5 বছর 0.25 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় বর্ধিত করে 1 থেকে 3 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। এছাড়াও 5 থেকে 12 বছর বাচ্চাদের ক্ষেত্রে দিনে 0.5 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় বর্ধিত করে দিনে 3 থেকে 6 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যায়। বয়স্কদের ক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা দিনে 1 মিলিগ্রাম, বিভক্ত মাত্রায় দিনে 1 থেকে 5 মিলিগ্রামের বেশি অতিক্রম না করা উত্তম। বর্ধিত মাত্রা 2.5 মিলিগ্রাম 1 মিলিগ্রাম দিনে 3 বার প্রদান করতে হবে। সর্বোচ্চ মাত্রা দিনে 20 মিলিগ্রাম সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। দিয়ে মাত্রা পদ্ধতি দিনে 2 বার থেকে 3 বার। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে সাধারণত ডিপ্রেশন, ঘুম ঘুম ভাব, অবসাদগ্রস্ততা, মাথা ঝিমঝিম করা, পেশির হাইপোটোনিয়া, সমন্বয় করার ক্ষেত্রে অসুবিধা, বাচ্চাদের অতিরিক্ত লালা নিঃসৃত হওয়া, প্যারাডক্সিক্যাল অ্যাগ্রেশন ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা স্তনদানকালে ব্যবহার। গর্ভাবস্থা স্তনদানকালে ক্লোনাজেপামের ব্যবহার পরিহার করা উচিত। ক্লোনাজেপাম মাতৃদুগ্ধে নিঃসৃত হয় বিধায় স্তনদানকারী মায়েদের ইহা পরিহার করা উচিত। প্রতিনির্দেশনা: বেনজোডায়াজেপিনের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে যাদের যকৃৎ ও রোগের ক্লিনিক্যাল বায়ো কেমিক্যাল প্রমাণ রয়েছে তাদের ক্ষেত্রে ক্লোনাজেপাম পরিহার করা উচিত। ডিসোপ্যান 2 প্রতিটি বাক্সে পাতায় 10টি করে 5 পাতায় 50 ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য 625 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 125 টাকা এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য 12.5 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবেন নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন। আসসালামু আলাইকুম।